আলাইকুম। সকালবেলায় যে কাজ শুরু হয়ে গেল। গ্রামে এইভাবেই কাজ করতে হয়। এই ভাত রয়ে গেছে, এখানে ঢেলে দিই। রাজা হাঁস আছে, রাজা হাঁস খাবে। সব কাজ এভাবে আছে। এখন ভাত রান্না বসাবো। ছেলেরা ঘুমিয়ে আছে, ঘুমাইতেছে। খাটের মধ্যে স্ট্যান্ড দিয়ে দিছে। কিসের স্টাইল খাটে, ভাল লাগে না। এই জন্যে যে আমরা প্রতি খাটে যে চারটা করে দিছি, মশারি টানান সমস্যা, এই জন্য যে খাটের মধ্যে স্ট্যান্ড লাগিয়ে দিছি। এই যে ওই ওয়ালে ওয়ালে কোন জায়গায় মশারি টানাইব, এই জন্য আমরা স্ট্যান্ড লাগাইছি। স্ট্যান্ডে জানি মশারি টানানো যায়, কারণ ঘরে কয়েল দিলে একদম ওয়াল নষ্ট হয়ে যায়, সোজা কথা, বিশ্রী হয়ে যায়। এটা তো ড্রয়িং স্পেস যে আমাদের। এই যে আমি আপাতত রেখেছি, পরে ঠিক করবো। এই যে খাটের মধ্যে এরকম করছি, এই যে স্ট্যান্ড, খাটের মধ্যে স্ট্যান্ড দিছি, মশারি এইভাবে টানে রাখছি। একা একা পারে না, শুধু ছেলেরা, ছেলেরা এত বিছনা গুছায় না, কিছু না, আমাকে গুছাইতে যে ছোট ছেলে পড়ালেখার জন্য পড়তে চায় না, দুষ্টু অনেক, মাথায় এখন ই হয় না। এই যে টেবিলটার এই যে ভেঙে রাখছে, এক আশা দিয়ে ভেঙে রেখে দিচ্ছে, আরে পড়তে বসার মধ্যে করবো, ওটাই করো। বন্ধ করে দিই, এই ফ্যানটা বন্ধ করে দিব। আমাদের এই খাটে এই যে স্ট্যান্ড দিয়ে দিচ্ছি মশারির জন্য, শুধু মশারির জন্য আর কি, কয়েকটা মশারি স্ট্যান্ড দিয়ে রাখছি।
তেমন জিনিস নাই, আস্তে আস্তে করবো। এই যে এগুলো জানালার থাই এখন লাগানো হয় নাই। এই যে এই যে এই রুমেও দিছি। এই যে খাটের মধ্যে স্ট্যান্ড, এই যে খাটের মধ্যে স্ট্যান্ড দিয়ে দিছি। সব রুমেই বাথরুম দিয়ে দিছি। এই যে আমাদের সব রুমে সব জায়গায় এলোমেলো কাপড় চোপড়, এত গুছাইব কি? যে আমাদের দরজাটা এখনো পুরোপুরি বার্নিশ দেওয়া হয় নাই। এই যে থাইটা, এই যে কিচেন, এই কিচেনে লাগাবো এই যে থাই। কাঁঠালের অবস্থা। রান্না বসে ফেলাই, রান্নার জন্য এখন রেডি করব। দেরি হয়ে যাবে মনে হয় আজকে রান্না। আজকে রান্না মনে হয় দেরি হয়ে যাবে। মোটরটা রেডি করে নেই, পাইপটা চাহিদা ঘুরে আসি। বেগুনও তুলি, দেখি বেগুন কি করা যায়।
মাশাআল্লাহ, অনেকগুলি বেগুন হয়ে গেল। ওই যে রেখে দিই। কবুতর ছাড়া হয়েছে সকালে। এই যে আমাদের নারকেল গাছ আছে, একটা বাড়িতে নিম গাছ, নিম গাছটা রাখছি, নিমের হাওয়া অনেক ভালো। এই যে একটা ফল গাছ হয়েছে, ফল গাছটাও রাখছি, ফল গাছের দরকার আছে। ও, চাবি ঘোরানো আছে, ছেড়ে দিই মোটরটা। ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।